নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল November 2025 কর্কট রাশি। কালপুরুষের তৃতীয় রাশি, সফট, সেন্সিটিভ, ইমোশনাল, তার সঙ্গে সঙ্গে ভীষণ ভীষণ ইম্পালসিভ কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তাদের অ্যাক্টিভিটির মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রে লুকিয়ে রয়েছে ক্রিয়েটিভিটি। তারা প্রত্যেক দিন নতুনভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন এবং এটাই কর্কট, এটাই কর্কটের বিশেষত্ব। নিজের মধ্যে কন্টিনিউয়াস চেঞ্জ, কন্টিনিউয়াস বেটারমেন্ট নিয়ে আসার ক্ষমতা, এটাই কিন্তু কর্কটকে অন্যদের থেকে আলাদা করে তোলে। যাই হোক না কেন, এই আলাদা করে তুলবার ক্ষমতাকে আরেকটু বাড়িয়ে তুলেছে কর্কটে স্থিত দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশিতে ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছেন এবং রয়েছেন কর্কটে। 11ই নভেম্বর তিনি কিন্তু কর্কটে বক্রী অবস্থা প্রাপ্ত হবেন। তার ঠিক আগের দিন অর্থাৎ 10 তারিখ কর্কটের পঞ্চমে বুধ বক্রী হচ্ছেন। অন্যদিকে শনিদেব তিনি তো বক্রী অবস্থাতেই রয়েছেন। রাজ্যকারক গ্রহ মঙ্গল তিনি পঞ্চমভাবে অবস্থান করে রয়েছেন। অন্যদিকে বৃহস্পতি তিনি কিনা নবমপতি, তিনি কর্কটেই রয়েছেন। এই সময় কর্কটের জন্য অত্যন্ত শুভ এবং এই 11 তারিখের আগে পর্যন্ত বৃহস্পতির মার্গী অবস্থায় কর্কটের বেশ কিছু ইচ্ছে পূরণের সংযোগ এটা দেখতে পাওয়া যাবে। রোগমুক্তির সম্ভাবনা বাড়বে, বাড়বে সন্তান প্রাপ্তির সংযোগ। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন আমার বউ কবে আসবে, কবে আমি একটা প্রেম খুঁজে পাব, সেই সমস্ত মানুষদের জীবনে কিন্তু এবার প্রেম আসতে দেখতে পাওয়া যাবে। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। অষ্টমভাবে রাহু অবস্থান করে রয়েছেন, বাড়িয়ে তুলবে বিলাসিতা। বেশ কিছু ব্যভিচারী মানসিকতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার প্রয়োজনীয়তা রয়েছে কর্কট রাশি বা লগ্নের মানুষদের, অন্যথায় কর্কটের অতিরিক্ত খরচ কিন্তু কর্কটকে সমস্যায় ফেলতে পারে। দেনা পাওনা, আদান প্রদান ইত্যাদি ক্ষেত্রে এই সমস্যা বাড়তে পারে। বিজনেসের ক্ষেত্রে রং ডিসিশন প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা সময় অদ্ভুত অবস্থায় পড়তে পারেন কর্কট। দেবগুরু বৃহস্পতি লগ্নে বক্রী হওয়ার সাথে সাথে বাড়বে জেদ, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টে ঘাটতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সংযোগ কর্কটের ক্ষেত্রে রয়েছে এবং যেই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হচ্ছেন, কর্কটের মধ্যে কিন্তু সেলফ অ্যাওয়ারনেস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস অতিরিক্ত আত্মবিশ্বাস এটা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মানসিক দিক থেকেও কর্কট বেশ কিছুটা অস্থির হয়ে উঠতে পারেন। শরীরের দিক থেকে সুস্থতার সম্ভাবনা অনেক অনেক বেশি। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল এটা বাড়তে চলেছে। কর্কটের প্রকাশিত অবস্থা এবং তার প্রত্যাশা, এই দুটোর মধ্যে একটা সম্মেলন ঘটতে দেখতে পাওয়া যাবে। যেগুলি চাইছেন কর্কট, মনে মনে প্রাপ্ত হতে চাইছেন, সেগুলি প্রাপ্তির সুযোগ কর্কটের সামনে উন্মুক্ত হবে। খুব সহজেই কর্কট কিন্তু নিজের ওপেননেস এটাকে ইনক্রিজ করতে পারবেন, নিজের মধ্যে উন্মুক্ততা বাড়িয়ে তুলতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষজন। খুব সহজভাবেই অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রটি বেশ ভালো, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা রয়েছে। উগ্র কথন বন্ধুবান্ধবের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের মধ্যে অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ লার্নিংয়ে উন্নতি করতে পারবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। বুদ্ধির প্রকাশ অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। নবমভাবে বক্রী শনিদেব অবশ্যই শিক্ষাসূত্রে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়িয়ে তুলবে। তার সঙ্গে সঙ্গে বাড়বে কম্পিটিশন, হাঁটু কোমরের ব্যথা বাড়তে পারে, বাড়তে পারে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। শনিদেবের নবম ভাবে মঙ্গলের অবস্থান। মঙ্গল, বৃহস্পতি এবং শনি এরা কিন্তু ত্রিকোণ সম্পর্কে অবস্থান করে রয়েছে। মঙ্গল, বৃহস্পতি, শনির এই ত্রিকোণ অবস্থান যেমন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেবে, ঠিক যেমন টাকা পয়সা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি করবে, ঠিক পেশাগত ক্ষেত্রে অস্থিরতাগুলির অবসান ঘটাবে, কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে তুলবে, ঠিক তেমনভাবেই আঘাতপ্রাপ্তির সম্ভাবনাকেও বাড়াবে। রাহুর দৃষ্টি শনির ওপর, মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর। সাবধান থাকতে হবে কর্কটকে। 9 তারিখের পর থেকে 27 তারিখ পর্যন্ত অবশ্যই কর্কটকে সাবধান থাকতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পেশাগত অস্থিরতার অবসান ঘটতে চলেছে। চাকরি পাবেন নভেম্বর মাসেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্টক মার্কেটের অবস্থা কিন্তু বেশ ভালো। পরিকল্পিত ইনভেস্টমেন্ট ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এনে দেবে এবং অবশ্যই দেবে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। পারিবারিক অশান্তি থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ থেকে আবশ্যিকভাবে নিষ্কৃতি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এই মাসের শেষের দিকে একটু দুশ্চিন্তা থাকছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কথাবার্তার মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে। চাইছেন না এমন অনেক কথা বলে ফেলতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এবং এই বাক্য, এই ধরনের উগ্র কথন, সেটা কিন্তু আপনার জীবনে বেশ কিছু সমস্যা নিয়ে আসতে পারে, যার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা কঠিন হতে পারে। যারা খুচরো ব্যবসার সঙ্গে সংযুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে কিছু আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারী চিন্তাভাবনা এখান থেকে বেরিয়ে আসবার চেষ্টা অবশ্যই করতে হবে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে।
প্রফেশনাল ডেভেলপমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি অশান্তি থেকে বেরিয়ে আসবার সুযোগ অবশ্যই খোঁজা উচিত। পারিবারিক ব্যবসা অধিগ্রহণ করবার একটা সম্ভাবনা এটা বাড়তে চলেছে। কর্কট রাশি বা লগ্নের যে সমস্ত গৃহবধূরা রয়েছেন, যারা সম্পূর্ণ বাড়ি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটু নিজের পথ খুঁজে বার করবার চেষ্টা এটা দেখা যেতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় নতুন সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সংযোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ কর্কট রাশি বা লগ্নের মেয়েদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এটাও গৃহবধূদের খেয়াল রাখতে হবে, আগুন ওরিয়েন্টেড সামান্য সাবধানতা অবলম্বন করা উচিত। বয়সে ছোট অথচ ঘনিষ্ঠ কোনো মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের এই সময় রাহুর দশা, বৃহস্পতির অন্তর্দশা, শনির দশা, শুক্রের অন্তর্দশা, কেতুর দশা, মঙ্গলের অন্তর্দশা, কিন্তু শুক্রের প্রত্যন্তর দশা, এরকম কম্বিনেশন চলছে, তাদের কিন্তু হঠাৎ রাস্তা শুরু হয়ে যাওয়ার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে নিয়ে অনেক দিন ধরে অনেক রকম ভাবনা চিন্তা করছিলেন, সেই ভাবনা চিন্তাগুলোকে বাস্তবায়িত করবার একটা সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কথাবার্তা বলার ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু কথা বলতে পারছিলেন না। আপনার শিক্ষা সংস্কার বাদশাদ ছিল, কিন্তু সেগুলো বলা প্রয়োজন ছিল, কারণ কন্টিনিউয়াসলি দিনের পর দিন শোষিত হয়ে চলেছিলেন আপনি। এবার সেই শোষণ থেকে বেরিয়ে আসবার পালা, এবার সেই শোষণ থেকে নিজেকে মুক্ত করবার পালা শুরু হতে চলেছে। নিজেকে অপ্রত্যাশিতভাবে একটা ভালো অবস্থায় দেখবার সম্ভাবনা এটা কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তারা কিন্তু অপ্রত্যাশিতভাবেই কিছু গেইন করতে চলেছেন, নিজের জীবনে উন্নতির সুযোগ আসতে চলেছে কর্কটের ক্ষেত্রে। সুতরাং কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের জন্য একটা অসাধারণ কম্বিনেশন। পঞ্চম ভাবে যোগকারক গ্রহ মঙ্গলের অবস্থান, অন্যদিকে বৃহস্পতির দৃষ্টি তার উপরে। হতেই পারে দেবগুরু বৃহস্পতি বক্রী, কিন্তু তার কর্কট রাশিতে উচ্চ অবস্থান এটা অত্যন্ত বলবান। কর্কট নিজের জীবনকে পাল্টানোর সুযোগ পাচ্ছেন। 12 বছর পরে এই সুযোগ এসেছে, একে ব্যবহার করতে হবে। আপনার পরিকল্পনা, আপনার সৃজনশীলতা, আপনার উন্নতির চেষ্টা, প্রত্যেকটা বিষয়কে বাস্তবায়িত করবার চিন্তা করতে হবে। এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এর সঙ্গে সঙ্গেই চতুর্থপতি একাদশপতি শুক্র কর্কটের জীবনের ডেটোনেটর, অর্থাৎ উন্নতি, সাফল্য ইত্যাদির যোগ রয়েছে, কিন্তু তাকে বাস্তবায়িত করবার জন্য সেই কঠিন তালা খুলবার জন্য যে চাবির দরকার, কর্কটের জন্য সেই চাবি হচ্ছে শুক্র। সেই শুক্র কিন্তু কর্কটের চতুর্থে সক্ষেত্রী। এই সুযোগ, এই দিন, এই ভাগ্য, এই যোগ বারবার আসবে না জীবনে। একে কাজে লাগাবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাটলিস্ট 12 বছরের মধ্যে তো আসছেই না, আর 12 বছর পর কি হবে সেটা নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা এই মুহূর্তে নিষ্প্রয়োজন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে পুনর্বসু ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য আর একটু সচেতন আপনাকে হতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের কিছুটা শিকার হতে পারেন। জীবনে নতুন প্রেম আসবে। উচ্চবিদ্যার যোগাযোগ অনেকটাই বেশি। গোড়ালি হাঁটুতে আঘাতপ্রাপ্ত হতে পারেন। সামান্য হরমোনাল চেঞ্জ, ইউরিক অ্যাসিড বা এই ধরনের জিনিসপত্র বেড়ে যাওয়া, ব্লাড সার্কুলেশনে কিছু সমস্যা, হাই কোলেস্টেরল ইত্যাদির শিকার হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। কম্পিটিশন বাড়বে এবং আপনার সাকসেস সেটাও বাড়বে। নতুন করে জ্ঞান আহরণ করবার চেষ্টা সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। ইমোশনাল হয়ে পড়তে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষজন। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা, অস্থিরতা ইত্যাদি থেকে বেরিয়ে আসতে হবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকছে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও বাড়ছে। বাল্য বন্ধুর সঙ্গে অশান্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজের জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র ঠিকঠাক রাখার চেষ্টা করতে হবে। পেশাগত অস্থিরতা বাড়তে পারে। নিজের কর্মক্ষেত্রের উন্নতির সুযোগ বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। কম্পিটিশন বাড়বে এবং সেই কম্পিটিশনে জিতবেন আপনি, কারণ সাকসেস রেট আপনার চরম বেশি। এই মুহূর্তে গৃহ, বাড়ি ইত্যাদি লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মা, বাবা, ভাই, বোন এদের শরীর স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন পুষ্যা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং একটু বেশি সাবধানতার সঙ্গে আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, বেশ অ্যাক্টিভ। আগুন থেকে কিছুটা সাবধান হতে হবে অশ্লেষাকে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে। বাড়ছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। সন্তানের সাকসেস, সন্তানের গ্রোথ সেটা আপনাকে ডেভেলপমেন্ট এনে দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পারিপার্শ্বিক পরিস্থিতির উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। বাবা, মা, ভাই, বোন, কাছের আত্মীয় পরিজন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। কিছু প্রাপ্তি, জমি, বাড়ি, জায়গা বন্টন ইত্যাদির সম্ভাবনা রয়েছে। কোমরের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, ভুগতে পারেন ত্বকের সমস্যায়।
নতুন কোনো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, কোনো সম্পর্ক আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। নিজেকে একটু গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার আপনিও হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে কয়েকটি বিশেষ তারিখের ব্যাপারে আমরা আলোচনা করব। 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত রয়েছে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা। এরই মধ্যে 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। মানুষের দ্বারা টুকটাক প্রতারিতও হতে পারেন এই সময়, তবে অর্থপ্রাপ্তি এটাও কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। এই সময় লটারির টিকিট কেটে নিজের ভাগ্য পরীক্ষার চেষ্টা অবশ্যই করা যেতে পারে এবং প্রত্যেক দিন লটারির টিকিট এই সময় কাটতে পারেন কর্কট। মনের কিছু সুপ্ত ইচ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো ছোটবেলার বন্ধুত্ব, সেখান থেকে বিচ্ছিন্নতার কারণে বেশ কিছুটা অর্থনৈতিক সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। গোপন শত্রুতা এড়িয়ে চলুন, তারা কিন্তু খুব অ্যাক্টিভ। 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে পায়ে, শরীরের নিম্নাঙ্গে আঘাতপ্রাপ্ত হতে পারেন। তবে ঠিক এই সময়ই কিন্তু আপনার বিয়েও ফাইনালাইজ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট এই সময় হঠাৎ করে বিয়ে হয়ে যেতে পারে। তবে আমি অবশ্যই বলবো আর একটু ভাবনা চিন্তা আপনার করা উচিত। কোনো হঠকারী সিদ্ধান্ত গ্রহণের আগে আরও একবার ভাবনা চিন্তা করা উচিত। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কর্কট রাশি বা লগ্নের মানুষ যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে বেশ চাপের মধ্যে রয়েছেন, তারা অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে 5 মুখের রুদ্রাক্ষ এবং 2 মুখের রুদ্রাক্ষ। শারীরিক সমস্যা, রিলেশন ওরিয়েন্টেড ইস্যুতে যারা ভুগছেন, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, টাকা পয়সা রাখতে পারছেন না, সম্পর্ক সম্পর্কিত সমস্যা, সেখানে যারা ভুগছেন তারা অবশ্যই ধারণ করুন 2 মুখের রুদ্রাক্ষ এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। যারা একটু ব্ল্যাক ম্যাজিক, গুপ্ত শত্রুতা, নজরের কারণে সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন, তারা ধারণ করুন 7 মুখের রুদ্রাক্ষ এবং অবশ্যই একটি জালের কাঠি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি স্নেহা দাসের প্রশ্নে। 4/10/1999, জন্ম সময় 9:02 PM, birth place Chattogram, Bangladesh. দাদা, বিবাহ কখন হতে পারে এবং সরকারি চাকরি কি হবে, প্লিজ একটু দেখে বলবেন। স্নেহা, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার কিন্তু এই মুহূর্তে কোনো রিলেশনশিপের মধ্যেই থাকা উচিত। নিজের থেকে বয়সে কিছুটা ডিফারেন্স আছে এমন মানুষ, তার সঙ্গে সম্পর্কে সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটাও খেয়াল রাখতে হবে 2027 সালের জুলাই টু সেপ্টেম্বর, এটা তোমার বিয়ের জন্য আদর্শ সময়। তবে তার আগে তোমার কর্মক্ষেত্রে আরেকটু সচেতনভাবে অগ্রসর হওয়া দরকার, আরেকটু সাকসেস রেট বাড়ানো দরকার। অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়ার পরেই তোমার কিন্তু বিয়ে করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।